বাংলাদেশ চিরকালীন তরুণদের যৌবনের সাম্রাজ্য। এই তেজি তরুণরা রাজশাহীতে তারা মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ভাষা আন্দোলনের মাসে গত পাঁচ বছর ধরে কারো সাহায্য সহযোগিতা না নিয়েই নিজেদের পকেটের অর্থ খরচ করে এই যে প্রাণের মেলা, বইয়ের মেলা তারা করে, এটা আমাদের দেশের তারুণ্যের সবচেয়ে উজ্জ্বলতম দিক। এবং এই আত্মত্যাগী অনন্ত মাতৃত্বের অধিকারী এই তরুণ যৌবন দর্পী সবুজ আর কাঁচারাই সমাজের বুড়োদের এমনি করে ঘা দিয়ে তারা জাগ্রত করে। এই বইমেলা সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা এবং বঙ্গবচন এবারে যৌথ উদ্যোগে মেলা আয়োজন করেছে। এই মেলাতে স্টল সংখ্যাও বেড়েছে, চব্বিশ থেকে পঁচিশটি স্টল এখানে তাদের বইয়ের সম্ভার নিয়ে স্থানীয় কিছু প্রকাশনা সংস্থা যা তরুণরাই পরিচালিত করে তাদের বইয়ের স্টলও আমি দেখলাম। এগিয়ে যাওয়ার যে মেসেজ এই বইমেলা থেকে তেজি তরুণদের সামনে উপস্থাপন করছে রাজশাহীর কতিপয় তরুণ সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা এবং বঙ্গবচনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ভাষার মাসে আমরা বলতে পারি, প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।